তুফান থেকে কত টাকা পাচ্ছেন শাকিব খান, সে কৌতূহল জন্ম নিয়েছে অনেক সিনেমা অনুরাগীর মনে। তুফান সিনেমার তাণ্ডবে কাঁপছে টেকনাফ থেকে তেতুলিয়া, সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স। পকেটের মায়া ত্যাগ করে শাকিবকে দেখতে সিনেমা হলে ছুটে যাচ্ছেন সবাই। অনেকে দীর্ঘদিন পর হলমুখী হয়েছেন তুফান দেখতে। তাই তো বাংলা সিনেমার সব রেকর্ড ভেঙেছে তুফান, আর এতে টাকার পাহাড়ে চেপে বসেছেন শাকিব খান। হু হু করে বেড়ে চলেছে তার পারিশ্রমিক। মাত্র কয়েক হাজার টাকার পারিশ্রমিকে ক্যারিয়ার শুরু করা শাকিবের পারিশ্রমিক এখন লাখ অঙ্কের টপকে কোটি টাকার ঘরে। গত আট থেকে দশ বছর ধরে প্রতি সিনেমায় তিনি চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা করে পারিশ্রমিক নিচ্ছিলেন। তবে প্রিয়তমার পর হাঁকান কোটি টাকা। আর তুফানে তো আয়ের চার ভাগের এক ভাগ দাবি করে বসেছেন এই অভিনেতা। মজা করে বলেছেন, তুফানে একশো কোটি আয় করলে পঁচিশ কোটি আমার, আর দুইশো কোটি আয় করলে আমি পাবো পঞ্চাশ কোটি। তবে এতটা না হলেও শাকিবই দেশের একমাত্র কোটি টাকার অভিনেতা, যার ধারে কাছেই নেই অন্য কেউ। কেমন চলছে শাকিবের তুফান, কত যাচ্ছে শাকিবের পকেটে, তার পারিশ্রমিক এখন কত টাকা, জানাবো বিস্তারিত। এবারের ঈদে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল পাঁচটি ছবি। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত শাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত ও রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমা। সব দর্শক প্রায় একাই টেনে নিয়েছে এই সিনেমা। তুফান তাণ্ডবে এখনো কাঁপছে দেশ। শো এর রেকর্ড টিকিট ছেড়েছে, টিকিট শেষ হয়ে যাওয়া দারুণ সব ব্যবসা, রেকর্ড ব্রেকিং আয়। তুফানের অন্যরকম উন্মাদনা দেখছে সিনেমা অনুরাগীরা। মাল্টিপ্লেক্স কিংবা সিঙ্গেল স্ক্রিন কোথাও কমেনি চাহিদা, বরং দিনকে দিন বেড়েছে। ছবির পরিচালক রায়হান রাফি জানিয়েছেন, সাফল্যের নতুন মাইলফলক স্পর্শ করেছে তুফান, হয়েছে ইন্ডাস্ট্রি হিট। দশ দিনে আয় ছাড়ে পঁচিশ কোটির বেশি। কেবল দেশে নয়, দেশের বাইরেও শুরু হয়েছে তুফান সিনেমা নিয়ে ঝড়। গত আঠাশ জুন এটি মুক্তি পায় বিশ্বের আরো নানা দেশে। ভারতীয় চলচ্চিত্র বিশ্লেষক ও সমালোচক তরুণ আদর্শ জানিয়েছেন, ভারতেও আগামী পাঁচ জুলাই মুক্তি পাচ্ছে তুফান। এমনকি হিন্দি ডাবিংও করা হচ্ছে এই সিনেমা। সব মিলিয়ে এটির আয় কত কোটিতে দাঁড়াবে সেটি এখন দেখার অপেক্ষা। আর তুফানের যা আয় হবে তার পঁচিশ শতাংশ দাবি করেছেন শাকিব খান। তাতে এই সিনেমা থেকে তার পকেটেও ঢুকবে মোটা অঙ্কের অর্থ। গত চব্বিশ জুন স্টার সিনেপ্লেক্সের সনিক স্কয়ার শাখায় তুফান সিনেমার স্পেশাল স্ক্রিনিং চলে, যেখানে দর্শক সাহিত্যের দ্যুতি ছড়ায় এই সিনেমার অভিনয় শিল্পীরা ছিলেন শাকিব খানও। হলে সিনেমা উপভোগ করে সংবাদ মাধ্যমে শাকিব বলেন, তুফান সিনেমার আয় পঁচিশ ভাগ আমার। সিনেমা একশো কোটি আয় করলে পঁচিশ কোটি আর দুইশো কোটি আয় করলে পঞ্চাশ কোটি আমার। একটু মুচকে হেসে শাকিব খান মজার ছলে কথাগুলো বললেও তুফান থেকে যে মোটা অঙ্ক পেতে যাচ্ছেন শাকিব তা অনেকটা নিশ্চিত। তুফান যা আয় করবে তা দেশের বাকি স্টারদের সব সিনেমার আয়কে যোগ করলেও কাছাকাছি যাবে না। আর এটি থেকে পারিশ্রমিকের সাথে লাভের অংশ পেতে পারেন শাকিব, তাতে কয়েক কোটি টাকা ঢুকবে তার পকেটে, যেটি তার প্রাপ্য বটে। তুফানের সাফল্যের সবচেয়ে বড় ক্রেডিট তো শাকিব খানেরই। তার স্টারডম, তার ক্রেজ, তার অগণিত ভক্ত অনুরাগীর কারণেই তুফান এমন গণজোয়ার সৃষ্টি করেছে। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান স্বাভাবিকভাবেই তার পারিশ্রমিক সবার চেয়ে বেশি। জানা যায়, গত আট থেকে দশ বছর ধরে প্রতি সিনেমায় তিনি চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা পারিশ্রমিক নিচ্ছিলেন। গত বছর প্রিয়তমা সিনেমাটি ব্লকবাস্টার ও ব্যবসা সফল হওয়ার কারণে তিনি পারিশ্রমিক বাড়িয়েছেন। নতুন সিনেমার জন্য এক কোটি টাকা পারিশ্রমিক হাঁকান শাকিব খান, আর তুফানে সেটি আরো বেশি। আর যেভাবে শাকিবের নামে বন্দনা এখন সোশ্যাল মিডিয়া থেকে সিনেমা হলে, তাতে পারিশ্রমিক দিনে দিনে শুধু বেড়ে যাবে। শাকিব মানেই হিট, শাকিব মানে ব্লকবাস্টার, তাই তাকে বেশি টাকা দিয়ে সিনেমা নিতেও আপত্তি নেই প্রযোজকদের। দেশের একমাত্র কোটি টাকার হিরো শাকিব খান, দেশের সবচেয়ে বড় সুপারস্টার, যাকে হারানো তো দূরে থাক, প্রতিদ্বন্দ্বিতা করার মতো হিরো নেই। তুফানের পর এবার অপেক্ষাটা শাকিবের দরদ সিনেমার জন্য।